ভাই, আপনারা কিসের জন্য দাবি?
আমরা এখানে এসেছি, আমরা এইচএসসি চব্বিশ ব্যাচের ছাত্ররা, আমরা এখানে এসেছি পরীক্ষা বাতিলের দাবিতে। এক দফা এক দফা পরীক্ষা বাতিল চাই। আমরা এইচএসসি পরীক্ষাকে বয়কট করছি,
আমরা এইচএসসি পরীক্ষা দেব না।
নতুন রুটিন আমরা বয়কট করছি। নতুন সেপ্টেম্বর এগারো তারিখের রুটিন আমরা বয়কট করছি।
আমাদের আমাদের লাইফ থেকে একটা বছর, তো আমরা এখন পরীক্ষা দিতে চাই না। আমাদেরকে
প্রশাসনিক বিরুদ্ধে যেন কেউ কিছু মাতে না। এখন আমরা আমাদের দাবি এক্সামের জন্য আমরা
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু সিলেটের চৌহাট্টা থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতেছি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এক দফা কর্মসূচি তারা কিন্তু যে আয়োজনে কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশ সকল শিক্ষার্থী সিলেট বোর্ড থেকে কিন্তু তারা কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে কিন্তু তারা যে মানববন্ধন করতে তাদের যে অটো পাস না দেওয়ার জন্য কিন্তু এই যে আন্দোলন তারা চালিয়ে যাবেন।
ভাই সব গুলুকা সব গুলুকা সব এখানে
আমরা আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আমার দাবি, আমরা আমাদের পরীক্ষা বাতিল করা হোক। দেখা যাচ্ছে আমাদের যে পরীক্ষা দুই থেকে তিন মাসের ভিতরে শেষ হওয়ার কথা, সেই পরীক্ষা বছর শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে পরীক্ষা শেষ হতে। দুই অক্টোবর যদি পরীক্ষা, দুই অক্টোবর সেপ্টেম্বরের হয়তো অক্টোবরে, সরি অক্টোবরের আট তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা। তাছাড়া সিলেট বোর্ডে উঠে রাখা দেওয়া হয় না। যদি পরীক্ষা অক্টোবরের আট তারিখে শেষ হয়, সিলেট বোর্ডে শেষ হতে আরো অনেক সময় পড়ে যাবে। দেখা যাবে কি ফলাফল প্রকাশ করতে করতে আমাদের এই দুই হাজার চব্বিশ বছরটাই চলে যাবে। সুতরাং আমরা চাই না, আমাদের এই এই সময়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। অনেকে অনেকে আহত, অনেকে শহীদ হয়েছে, অনেকে হসপিটালে বেডে, অনেকে আপনার কারাগার হয়েছে, অনেকে কারাগার কারাগার
কেউ বিশৃঙ্খলা করবে না, সারিবদ্ধ হয়ে লাইন বন্ধ, লাইনে যাও, গুলুয়া লাইনে যাও সব।
আমরা এখন পরীক্ষা বসা বসতে নেই এবং আমরা যদি এখন পরীক্ষা বসি আমাদের মূল্যবান সময় নষ্ট হবে এবং আমরা আমাদের সেশন জট লাগবে এবং আমরা অনেকেই সিনিয়র মানুষ আমরা এই জিনিস শেষ করে আইএলটিএস বাইরে চলে যাবো। আমাদের লাস্ট বসে আছে, সেই সেশনে মিস হবে, আমাদের সব মিলে পুরো একটা জট লেগে যাবে। এখন যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে দেখা যাবে আমাদের মহামূল্যবান সময় নষ্ট হবে এবং আমাদের ভবিষ্যতের অনেক বড় একটা ক্ষতি হবে, অনেক বড় দুর্যোগ নেমে আসছে আমাদের।
আপনাদের কর্মসূচি কি থাকবে, কি আজকে কি থাকবে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আমাদের কর্মসূচি আজকে থেকে চলবে, চলবে, চলবে।
আমাদের চলবে, চলছে। আমাদের দাবি যত সময় না মানা হবে আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা রাজপথেই থাকবো। আমাদের এক দফা দাবি পরীক্ষা বাতিল, এইচএসসি পরীক্ষা বাতিল, আমরা রুটিন বয়কট করছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা কোন কোন কলেজ থেকে আসছেন?
আমরা এখানে পুরো সিলেটের বিভিন্ন কলেজ থেকে এসেছি।
আমরা সিলেট বিভাগের এসএসসি এক্সামের সবাই এসেছি এখানে।
কোন কোন কলেজ থেকে আসছেন যদি আমাদের দর্শককে জানাতেন।
কলেজ, শাহপরান কলেজ,
বলেন।
জি, আমরা এখানে কোন কোন কলেজ বললে শেষ করতে পারবো না। আমরা সিলেট বিভাগের কোটি কলেজ আছে
ভাই সবাই আমরা একটু একটু সাইলেন্ট থাকি বউকা, আমরা দুইটা সাইলেন্ট থাকি।
এবং আমাদের একটাই দাবি, এক দাবি পারবো না।
আমরা এখন অবস্থা দেখা গেছে আমার কন্ট্রোলের বাইরে অবস্থা হয়ে গেছে।
আমরা
প্লিজ আমরা দুইটা সাইলেন্ট থাকি, আমরা সবাই আগে গুছালো।
দেশের যে পরিস্থিতি ছিল এবং আমাদের অনেক বাইরে হসপিটালে ভর্তি আছে, যাহার ফলে আমরা তাদেরকে ছাড়া তো পরীক্ষাতে বসতে পারি না, কারণ তারা আমাদের সহপাঠী, আমাদেরই বন্ধু। আপনারা হয়তো জানেন গত চোদ্দ তারিখ আমরা
আজকে দেখা যায় আমরা সবাই মানে যেমন মাঝে লাগছে পরিস্থিতি কন্ট্রোলের বাইরে।
তারপরে
আমরা আজকে চারটা ত্রিশ আমরা চারটা ত্রিশ আমরা কর্মী আজকে লাগে
আমরা সুন্দর শৃঙ্খলাভাবে রেজাল্ট আসুক, আমাদের এইচএসসি এসএসসির যে রেজাল্টটি আছে ওটার সাথে কনভার্ট করে আমাদের এইচএসসির রেজাল্টটা আসুক। আজকে আমাদের আমরা এখানে রাস্তা ব্লক করেছি, কালকে আরো বড় কিছু করতে পারি। আমাদের দাবি মানা না হওয়া পর্যন্ত আমরা কখনো রাস্তা ছাড়বো না, রাজপথ ছাড়বো না। এটাই
যৌক্তিকতা কি?
আমাদের কিসের জন্য যুক্তিকতা,
মানে এটা যে এখন এইচএসসিটা বাতিল করবে, এর পক্ষে আপনাদের যুক্তি কি?
যে আমাদের যুক্তি অবশ্যই আছে, আমি আপনাদেরকে বলি, আমাদের যে ইয়েটা দিলে এখন দেখেন যে কারণ হলো আমরা যদি এখন আপনাদের এইচএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা বসি, তাহলে তো আমার আমাদের পরীক্ষা শেষ হয়ে যেতে সেপ্টেম্বর অক্টোবর অক্টোবরের শেষ পর্যন্ত চলে যাবে।
অনেক যুক্তি আছে। কেন আমরা বাতিল করবে না, কারণ কি?
তারপর আমাদের এখন আমাদের সিলেটে ও সেপ্টেম্বরের এগারো তারিখে রুটিন অনুযায়ী অক্টোবরের এক তারিখ বা দুই তারিখে পরীক্ষা শেষ হবে, কিন্তু আমাদের সিলেটে এরপরে তিনটা পরীক্ষা থেকে যাবে, চারটা পরীক্ষা থেকে যাবে, Bangla first second, English first second. তো এরপরে আমাদের আরো রেজাল্ট আসতে সময় লাগবে তিন তিন মাস সময় পরে এরপরে আরো আপনার দুই মাস লাগবে, তিন মাস সময় লাগবে আমাদের ইউনিভার্সিটি পরীক্ষার জন্য।
আমরা আজকে চারটা ত্রিশ আমরা যা যা বাহার
ইউনিভার্সিটি পরীক্ষার রেজাল্ট আসতে আসতে আরো দুই তিন মাস সময় লাগবে। তো আমরা কি এক বছর কি করবো? আমরা কি এক বছর বাবা মার ঘরে বসে খাবো? এটাকে আমাদের দ্বারা হবে? হবে না। আমাদের আমাদের এর মধ্যে অনেকে প্ল্যান আছে যে আমরা হয়তো বিদেশে যাবো, রেমিটেন্স যোদ্ধা হবো, তাও আমরা করতে পারছি না। আমরা উচ্চতর পড়ালেখার জন্য যাইতে আমাদের সময় লাগছে। কেন আমরা আমাদের জীবন থেকে এক বছর ক্ষতি করবো? আমরা যদি এখন অটো পাস দিই, তাহলে আমরা অটো পাস পাই, তাহলে আমরা এখন থেকে আমাদের ভবিষ্যৎ করার জন্য লেগে যেতে পারবো,
আমরা চাই আমাদের ভবিষ্যৎটা সুন্দর হোক।
ভবিষ্যৎ সুন্দর হোক।
আপনারা হয়তো জানেন যে গত কিছুদিন থেকে দেশের অবস্থা খারাপ ছিল, যার
আমরা ট্রাফিকের দুইটা লাইন ছাড়ি দিই, দুইটা রোড ছাড়ি দিই। আমরা আমরা চাই না আমরা কারণে দুর্ভোগ হোক, আমরা দুইটা লাইন ছাড়ি দেবো, দুইটা রোড দুইটা লেন ছাড়ি দেবো প্লিজ।
আমাদের সহপাঠী অনেক তার মধ্যে রেজাল্ট আসতে আরো দুই মাস, তারপর
আমরা চাই না আমরা কারণে কারো দুর্ভোগ হইতো, আমরা দুইটা লাইন ছাড়ি দেবো প্লিজ, প্লিজ আমরা দুইটা লাইন ছাড়ি দিই।
আমরা চাই না যে আমাদের জীবন থেকে আরো একটা বছর চলে যাক, এমনিতেই আমরা চোদ্দ মাস সময় পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা কিসের জন্য এই যে যে মানববন্ধনটা করছেন?
জানেন আমরা আপনারা জানেন আমরা আমরা নয় তারিখ,
আমরা।
আরে ভাই ভাই আপনারা জানেন আমরা নয় তারিখে স্পষ্ট বিবৃতি দিলাম সিলেট বোর্ডের পক্ষ থেকে। আমরা সারা বোর্ডের শিক্ষার্থী আমরা স্পষ্ট বিবৃতি দিয়েছিলাম যাতে আমাদের পরীক্ষা বাতিল করা হয়। আমাদের বিরুদ্ধে যে কাজ হয়নি তারা দেখো না দেখা পান করেছিল। এবং আমরা চোদ্দ তারিখে, গত চোদ্দ তারিখে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি। সেখানে আমরা বলে দিয়েছিলাম যদি ষোলো তারিখের মধ্যে আমাদের দাবি আদায় না করা হয়, আমাদের শিক্ষার্থীর পক্ষে সিদ্ধান্ত না আসে, তাহলে সত্তর তারিখ থেকে আমরা মাঠে নামবো। এই দফা কর্মসূচি নিয়ে আমাদের এক দফা কর্মসূচি হচ্ছে আমরা চাই না পরীক্ষা বসতে, আমাদের পরীক্ষা বাতিল করা হোক।
আপনাদের কর্মসূচি কয়দিন বরাদ্দে থাকবে?
আমাদের কর্মসূচি চলতে থাকবে যতদিন পর্যন্ত আমার দাবি দাবা আদায় না হয়। প্রয়োজনে আমরা সারা বাংলাদেশে এই দু হাজার চব্বিশ পেজে পরীক্ষার্থী শিক্ষা বোর্ড ঘেরাও করবো।
আচ্ছা,
ভাই, আপনারা আপনারা যা যে দাবি বলেছেন সেটা কি কোনো দপ্তরে দিয়েছেন কিনা?
আমরা আপনারা অনেক অনেকেই আমরা আপনাদের স্পষ্ট দিয়েছি, আমরা স্মারকলিপি পাঠিয়েছি, অনেকে নানানভাবে চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, আমরা তারা আমাদেরকে এখন অবহেলা করতেছে।
আপনি
তারা আমাদেরকে পাত্তা দিচ্ছে না।
আপনারা যে স্মারকলিপি পাঠিয়েছেন কোন দপ্তরে পাঠিয়েছেন আমাদের কি দেখা যাবে?
আমাদের এটা আপনার ফেসবুকে আমাদের বিভিন্ন গ্রুপে আছে, আমরা বিভিন্ন সংশ্লিষ্ট পাঠিয়েছি এবং আমরা গতকালকে একটা মিটিং করেছিলাম চব্বিশ তারিখ এবং আমরা বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, বিভিন্নভাবে আমরা ইমেইলে বিভিন্নভাবে আমরা
আপনার কাছ থেকে আর একটা স্মারকলিপিটা কোথায় কোথায় দিচ্ছেন জিজ্ঞাসা করো
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এখন আপনারা এই যে পরীক্ষা বাতিলের জন্য আবেদন করেছেন, এখানে কয়টা কলেজ আপনাদের সাথে এড আছে বা কোন কোন কলেজ একটু বলতে পারবেন?
এখানে আমরা বলতে পারতেছি না, আমরা তো এখানে অনেকে মৌলভীবাজার থেকে এসে, সুনামগঞ্জ থেকে এসে, হবিগঞ্জ থেকে এসে, অনেকে গাড়ি করে, কারে করে, বাসে করে। আমরা সারা সিলেটের শিক্ষার্থী এখানে বসে।
আপনি কোন কলেজ থেকে আসেন?
আমি সারা ইউনিভার্সিটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে কলেজ, সারা ইউনিভার্সিটি কলেজ, সেই কলেজে একজন দুই হাজার চব্বিশ।
আমি সাকুম ডিগ্রি কলেজে, মুখী সাকুম ডিগ্রি কলেজ।
আমাদের এখানে বর্ডার গার্ড
আমি এটা আমি এটা
যে আপনি কোন কলেজ থেকে আসছেন?
আমি বর্ডার পাবলিক কলেজ থেকে
ভাই আপনি কোন কলেজ থেকে আসছেন?
মোহন কলেজ।
ভাই আপনি কোন কলেজ থেকে? ভাই আপনি কোন কলেজ থেকে? আচ্ছা ঠিক আছে, বলেন।
আমরা এটা আলটিমেট
আমরা লাস্ট চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের শিক্ষার্থীদের পক্ষে সিদ্ধান্ত না আসে, আমাদের নিয়ে আলোচনা না বসে, তাহলে আমরা আগামীকাল থেকে আমরা অসহযোগ আন্দোলনে নামবো। দাবি যদি পর্যন্ত আদায় না করা হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো, শিক্ষা বোর্ড ঘেরাও করবো, তাহলে দেখে নেবো ঠিক মেনে না নেওয়া হয়।
আমরা দাবি আদায় করে ছাড়বো। আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে সর্বনিম্ন যে যে কাজ করতে হয় সেটাও আমরা করতে রাজি।
আমরা
অনতিবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, তাহলে দেশেরই ভালো।
আচ্ছা মহিলার কি
এই যে ট্রাফিক, আরো সময় মানুষের দুর্ভোগ বাড়ছে। আমরা তো আমাদের দাবি যদি মানা হয় আমরা আন্দোলন থেকে আমরা বাড়ি ফিরে যাবো, আর যদি আমাদের দাবি না মানা হয়
এই যে মানুষের বিশৃঙ্খলা মধ্যে পড়েছে, আমরা আসলে তা চাই না। আমরা চাই মানুষ সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলাফেরা করুক, কিন্তু কিন্তু আমরা
আর আরেকটি বিষয়,
আচ্ছা, মেয়েদের লই কিছু
যেটা চাচ্ছি, আমাদের দাবি তো পেশ করতে হবে।
সময় টিভির উপর একটু আগে বিতর্কিতভাবে হামলা করা হয়েছিল। আমি স্পষ্টভাবে বিবৃতি দিতে চাই যে ওইখানে আমাদের এইচএসসি চব্বিশ ব্যাচ বা আমাদের কোনো শিক্ষার্থী মানে ছিল না। এখানে থার্ড পার্টি বহিরাগত উস্কানির কারণে ওরা মানে এই কাণ্ডটি ঘটিয়েছে। আমি সময় টিভির কাছে আন্তরিকভাবে দুঃখিত।
ধন্যবাদ। আচ্ছা, মহিলা
নোটিশ ভাই,
বাবা, একটা মিনিট
আপনারা আপনারা ঠিক আছে, আপনারা যে এক্সামের আপনারা শেষ তো করবেন, আপনারা তিন চারজন বলবেন, বলে শেষ করে দেবেন।
কতজন আপনারা আসছেন এই আন্দোলনে শিক্ষার্থী?
আপনারা এখানে
যদি বলতেন, যদি আপনাদের দাবি মানা না হয় আপনাদের কি প্রবলেম হবে, কি সমস্যা হবে আপনাদের?
অবশ্যই এখানে তুমি জানো মাইক লইয়া দায়িত্বশীল যারা আছে।
ভাই লই, ভাই লই কিছু।
আমরা পরীক্ষা বাতিল চাই, আমাদের দাবি একটাই, না মানা পর্যন্ত আমরা রাজপথে বারবার না।
আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনাদের যে আজকের কর্মসূচি, যদি যে দাবি না মানা হয় তাহলে আপনারা যে কয়দিন পর্যন্ত যে থাকবেন এখানে?
কত সময় থেকে আপনি এখানে আসেন, আন্দোলনের সাথে আছেন?
আচ্ছা, অনেক
ধন্যবাদ।
আপনাদের এই আন্দোলন কয়দিন পর্যন্ত যে থাকবে যদি দাবি না মানা হয়?
আমাদের এই এই দাবি মানা না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু সিলেটের চৌহাট্টা থেকে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক দফা কর্মসূচি কিন্তু সাধারণ শিক্ষার্থী এইচএসসি দুই হাজার চব্বিশে ব্রাঞ্চের কিন্তু সাধারণ শিক্ষার্থী তাদের দাবি যে আদায়ের লক্ষ্যে কিন্তু আজকে এই মানববন্ধনে তারা যুক্ত হয়েছেন।
শিক্ষার্থী এখানে অবস্থান
আমরা সরাসরি আমরা সরাসরি বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত হয়েছি। তো যে বা যে বা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ যে জানাচ্ছি।
আমি
আজকের শেষ শেষ বক্তব্য দিয়ে কর্মসূচি
আমরা লাস্ট একটা আলটিমেটাম দিচ্ছি, আমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবো। আমরা আজকে রাত্রে অপেক্ষা করবো, কালকে দুইটা পর্যন্ত অপেক্ষা করবো। আমরা যদি আমাদের দাবি মানা না হয় কালকে দুইটা থেকে পুনরায় আমরা কর্মসূচি পালন করবো। পুনরায় কালকে দুইটা থেকে আমরা পুনরায় সবাই আমরা যা যা যে প্রান্তে আছি সবাই মিলে কালকে থেকে আবার আমাদের আন্দোলনের আমাদের আমরা কালকে থেকে আবার দুইটা জি কালকে আবার ঠিক ঠিক ছটা পয়েন্ট এবং শহীদ কালকে আমরা
আপনারা কোন কোন জায়গায় যে যে মানববন্ধন করবেন? বলছি কোন কোন জায়গায়? যে
সিলেটের প্রধান প্রধান সড়ক আমরা
আপনাদের কর্মসূচি
আর আমরা সবার উদ্দেশ্যে
এবং আমাদের মৌলভীবাজার হচ্ছে।
এখানে সমস্যা সমাজের উপর যে অপ্রত্যাশিত ঘটনাটি ঘটেছে তার প্রতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এখানে একটি তৃতীয় পক্ষ এখানে প্রবেশ করে এই ঘটনাটি ঘটিয়েছে, কিছু স্বৈরাচারের দালালরা এগুলো ঘটিয়েছে।
আচ্ছা, এখন আপনারা কি এখন প্রোগ্রাম শেষ করবেন? আপনারা কে কে বলবেন?
আজকের মতো যেখানে যেহেতু এখানে জনমানুষের ভোগান্তি হচ্ছে, আমরা ছাত্ররা কারো ভোগান্তি করতে চাই না, তাই আজকের মতো আমরা এখানে কর্মসূচি সমাপ্ত করছি। কিন্তু আমরা চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের দাবি নিয়ে দাবি না মানা হয়, আমরা আবার কালকে রাজপথ অবস্থান করব।
এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে শিক্ষার্থী সিলেট বোর্ড। দাবি হচ্ছে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ও মহামূল্যবান সময়ের কথা চিন্তা করে।
আমরা কালকে পুনরায় যদি আমাদের দাবি মানা না হয়, কালকে আবার ঠিক এই চুয়াটা পয়েন্টে আমরা অবস্থান করবো। যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, কালকে ঠিক দুইটার সময় দুইটা থেকে আমরা চুয়াটা পয়েন্টে অবস্থান করবো। আজকে যারা উপস্থিত আছেন সবাই আপনাদের বন্ধু বান্ধব সহপাঠীদের নিয়ে কালকে উপস্থিত থাকবেন। আজকে বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই, কালকে আন্দোলন আরো জোরদার হবে, আরো বড় হবে, আমরা আরো ঐক্যবদ্ধ হবো। আমরা সকল আপডেট আমাদের গ্রুপে এনে দেবো। আর কালকে দুইটা থেকে আমরা আজকে যা যা হয়েছি কালকে সবাই।
যে এই